গণেশ চতুর্থী স্পেশালতে আপনাদের সবাইকে প্রথমেই তো আমি জানাচ্ছি গণেশ চতুর্থীর অনেক অনেক শুভকামনা আর শুভেচ্ছা। তো আজ আমি গণেশ চতুর্থী উপলক্ষে একটি দারুণ রেসিপি, মহারাষ্ট্রের একটা ফেমাস রেসিপি আপনাদের কাছে আমি নিয়ে এসেছি। এটা আপনারা ট্রাই করতে পারেন, আর এটা গণেশ ভগবানের একটা প্রিয় রেসিপি। তো আমি আজকে মোদক রেসিপি এনেছি। মোদকটা হচ্ছে ফ্রাই মোদক রেসিপি। এই যে দেখুন, এটা হচ্ছে ফ্রাই মোদক রেসিপি। আপনারা তো অনেক রকমের মোদক বানিয়েছেন কিনা আমায় কমেন্ট করে জানাবেন। না যদি বানিয়ে থাকেন আপনারা এটা বানাতে পারেন। আমি এটা বানিয়েছি ময়দা দিয়ে ফ্রাইওয়ালা মোদক বানিয়েছি, আর চালের মোদকও আমার চ্যানেলে আছে, আপনারা এসে দেখতে পারেন। ইয়া তো আমি কমেন্ট সেকশনে গিয়ে ডিসক্রিপশানতে আমি দিয়ে দেবো, আপনারা এসে চেক করে নিতে পারেন। তাহলে চলুন আজকের রেসিপিতে আমি কেমনভাবে বানিয়েছি ফ্রাই মোদকটা দেখে নেওয়া যাক পুরো video. Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি আজ গণেশ চতুর্থী স্পেশালতে আপনাদের সঙ্গে মোদক রেসিপিটা আমি শেয়ার করব। মোদক রেসিপি অলরেডি চ্যানেলে দুটো আছে, আপনারা এসে দেখতে পারেন। সেটা হচ্ছে চালের আর একটা হচ্ছে পনিরের। তো আমি এটার লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করতে নিতে পারেন। আর আমি আজকে আপনাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে ফ্রাই মোদক। এটা হচ্ছে মহারাষ্ট্রের একটা ফেমাস মোদকের রেসিপি, যেটা হচ্ছে ফ্রাই করেও মোদকটা বানানো যায়। তো ফ্রাই করে কেমনভাবে আপনারা বানাবেন সেইটা রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আপনারা পুরো ভিডিও দেখুন, আপনাদের ভালো লাগবে। আর আপনারা এই গণেশ চতুর্থীতে আপনারা এটা রেসিপিটা বানিয়ে ভগবানকে প্রসাদ রূপে অর্পণ করতে পারেন। তাহলে চলুন, আমি নিয়েছি দুশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আমি দুশো গ্রাম নিয়েছি, আর ময়দা থেকেই এটা তৈরি হবে। এটাতে কোনো চালের গুঁড়ি নয় আর কোনো অন্য কোনো কিছু নয়, আমি ময়দা দিয়েই বানাচ্ছি। আর দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিলাম। আর দেবো ওয়ান টেবিল স্পুনের মতো আমি চিনি দিলাম, বেশি নয়। এটা দেওয়ার কারণ হচ্ছে খাস্তা হবে, তাই জন্য আমি দিলাম। আর দেবো আমি ঘি, ঘি আমি ওয়ান টেবিল স্পুনের মতো দেবো। তো দেখুন, ওয়ান টেবিল স্পুনের মতো আমি ঘি দিলাম। দিয়ে এবার ভালো করে ময়নটাকে লাগিয়ে নেব এইটার মধ্যে, এভাবে করে করে নিতে হবে। আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন, মোদকের রেসিপিটা। আর এটা বানিয়ে কমসে কম দশ থেকে পনেরো দিন রাখা যায়, খারাপ হয় না। একদম ভালোভাবে ডাব্বার মধ্যে প্যাক করে আপনারা রাখতে পারেন। দশ থেকে পনেরো দিন তো থাকবেই এটা। আর আপনাদের বাড়িতে কোনো গেস্ট আসলে আপনারা এক এক করে হাতে দিতে পারেন, প্রসাদ হিসাবে দিতে পারেন। এটা থাকে, একবার তৈরি করে নিলে অনেক দিন থাকবে আরামসে।
তো দেখুন ঘিটা দিয়ে ভালোভাবে আমি ময়ন লাগিয়ে নিয়েছি। একদম মুঠো করলে দেখবেন মুঠোর মধ্যে এসে যাচ্ছে, আবার টাচ করলে একদম ভালোভাবে ভেঙে যাচ্ছে। তার মানে ময়নটা ভালোভাবে লাগানো হয়ে গেছে। এখন আমি একটু একটু করে জল দিয়ে এটা মাখবো। আপনারা চাইলে দুধ দিয়েও মাখতে পারেন। আর দুধ দিয়ে যদি মাখেন, দুধ দিয়ে যদি তৈরি করেন, এটা সঙ্গে সঙ্গে খাওয়া ভালো, কারণ বেশি দিন থাকবে না। আর জল দিয়ে মাখলে এটা কমসে কম দশ থেকে পনেরো দিন আপনারা রাখতে পারেন, খারাপ হবে না। আর দুধটা দিলে ওটা সঙ্গে সঙ্গে খাওয়ার দরকার, কারণ সঙ্গে সঙ্গে মতলব এক থেকে দুই দিন থাকবে, কিন্তু দুধটা দিলে বেশি দিন থাকবে না। তো চলুন এভাবে একটু একটু জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। এভাবে একটু একটু জল দিয়ে একদম ডোটা ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে কমসে কম আপনারা দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখবেন, তাহলে এটা আটাটাও ফুগে যাবে, মানে ময়দাটা একটু ফুলে যাবে, তাহলে এটা আরও ভালো হবে, ক্রাঞ্চি হবে। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিতে। আমার অনুরোধ থাকলো আপনাদের কাছে। আর চ্যানেলে আপনারা আসুন, চ্যানেলে অনেক রকমের রেসিপি আছে, আপনাদের ভালো লাগবে, আর আপনারা ট্রাইও করতে পারেন রেসিপিগুলো। আর আপনারা সাবস্ক্রাইব করলে তাহলে আমি আগে নিত্য নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত হব, আরও নতুন নতুন আপনাদের রেসিপি আমি দেখাবো চ্যানেলে। তো দেখুন এটা আমি মেখে নিয়েছি ভালোভাবে। এখন আমি ঢেকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। ওই টাইমের মধ্যে এর মধ্যে যে আমি স্টপিংটা বানাবো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, কি করে বানাবো। এটা তো বাইরে ফিলিং আমি বানাচ্ছি। তো ভেতরে স্টপিংটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি নারকেল কুড়িয়ে নিয়েছি, একটা নারকেলকে এভাবে কুড়িয়ে নিয়েছি। আর গুড় নিয়েছি দুশো গ্রাম, দুশো গ্রাম থেকে একটু কম হতে পারে, দেড়শো গ্রামের মতো গুড় হবে। আপনারা আপনাদের হিসাব নিতে পারেন, যেটা আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন ও হিসাবে নেবেন। আর নিয়েছি একটু কিশমিশ, এভাবে ছোটো করে কেটে নিয়েছি। আর কাজু নিয়েছি, কাজুটাও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটাই লাগছে। আর লাগছে ছোটো এলাচ, ছোটো এলাচটাকে আমি এভাবে কুটে নিয়েছি, মানে ভালো করে থেতো করে নিয়ে নিয়েছি, একদম গুঁড়ো করে নিয়েছি। তাহলে চলুন গ্যাসের কাছে যাওয়া যাক। তো গ্যাস চালু করে কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আমি এক চামচের মতো ঘি দিলাম। ঘিটা দিয়ে আমি প্রথমে কাজু আর কিশমিশটা ভেজে নেব। তো ঘিটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আর চারি সাইডে এভাবে লাগিয়ে দেবো। ঘিটা গরম হয়ে গেছে, প্রথমে আমি কাজুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো। কাজুটা হালকা হালকা লাল হয়েছে, এখন আমি কিশমিশটা দিয়ে দেবো এরপরে, দিয়ে এটাও আমি নাড়াচাড়া করে নেবো। তো কাজুর কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো। ওই কড়াইতে এখন দিয়ে দেবো প্রথমে নারকেল কুড়োটা দিয়ে দেবো। নারকেল কুড়ো দিলাম। এবার সাইডে যে গুড়টা রেখেছি গুড়টাও আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্স করব।
তো দেখুন গুড় দেওয়ার পরে দেখুন নারকেল জল ছেড়েছে। এবার জলটা ভালোভাবে শুকিয়ে নেওয়া পর্যন্ত ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ছইটা ভালোভাবে বানিয়ে নিতে হবে। আর যত সময় জলটা না শুকায় তত সময় নাড়াচাড়া করতে হবে। জলটা শুকিয়ে গেলে ভেবে নেবেন যে এটা তৈরি হয়ে গেছে। আর কোনো পাকের দরকার নেই, কোনো পাকের দরকার নেই, খালি জলটা শুকনো হওয়া চাই। কারণ জলটা যদি না শুকান আপনারা, ভেতরে যখন থাকবে এই জলটা থেকে যদি যায়, যখন আপনারা মোদক বানাবেন, যখন মুখের মধ্যে দিয়ে কাটবেন, ওই জলটা মুখের মধ্যে ছিটকে এদিক ওদিক পড়ে যাবে। তাই জন্য এই মোদকের যে আমরা যে ভেতরে স্টাফিংটা বানাচ্ছি, এর জলটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো দেখুন নারকেলের ছইটা ডোলা ডোলা পাকিয়ে যাচ্ছে, তার মানে এটার জল একদম ভালোভাবে শুকিয়ে যাচ্ছে গেছে। এখন আমি দিয়ে দেবো এই যে ভেজে রাখা কাজু আর কিশমিশটা রেখেছি, আমি দিলাম। আমি কাজু কিশমিশ দিলাম, আপনারা চাইলে আরও অনেক রকমের ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। আমি খালি কাজু কিশমিশ দিলাম। আর এখন আমি দিয়ে দেবো এই যে আমি পিষে রেখেছি ছোটো এলাচের গুঁড়ো, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। একদম এটা রেডি হয়ে গেছে, খালি নাড়াচাড়া করে নেবো। আর গ্যাসটাও আমি বন্ধ করে দিলাম। দেখুন একদম রেডি। আর খুবই সুন্দর একটা খুশবু আসছে, ছোটো এলাচটা দিলে পরে খুবই সুন্দর খুশবু আসছে। তাহলে চলুন এটা আমি এখন ঠান্ডা করে নিচ্ছি। তো ময়দাটা মেখে পনেরো মিনিট হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে মেখে নেবো, আর একটু ভালো করে মেখে নেবো এভাবেই করে। তো ময়দাটা ভালো করে মেখে নিয়ে নিয়েছি। এখন আমি বানাচ্ছি এইভাবে। দেখুন সাঁচা পাওয়া যায় বাজারে, এই মোদক তৈরি করার সাঁচা, এভাবেই করে নিতে হবে। এই যে দেখুন এটা এভাবে বন্ধ করে এইটার মধ্যে একটু ঘি হাত করে নিতে হবে। একটু আঙুলে ঘি নিয়ে এভাবে সব সাইডে লাগিয়ে দিন। দিয়ে একটু ময়দা বেশি করে নিতে হবে। ময়দার যে ডোটা আমি মেখে রেখেছি এটা একটু বেশি করে নিতে হবে। নিয়ে একটু লম্বা করে এর ভেতরে ভরে দিন। দিয়ে আবার আঙুলে একটু ঘি নিয়ে এইভাবে মাঝখানে প্রেস করুন, একদম ভেতর পর্যন্ত দিয়ে দিন, মানে ডিজাইনটা ভালোভাবে তৈরি হয়ে যাবে। প্রথমে এভাবে করে ঘুরিয়ে নিতে হবে, চার সাইডে এভাবে করে ঘুরিয়ে নিন, এভাবে করে বানিয়ে নিতে হবে। দেখুন, আর একটু উপরে করে ময়দাটা আনতে হবে। দেখবেন যে সাইডটা একটু ফাঁকা আছে, তো আপনারা একটু ময়দা এভাবে উপর থেকেও দিতে পারেন। দিয়ে আবার ভালো করে এইটা বানিয়ে নিতে হবে। দেখুন আমি বানাচ্ছি, একদম কেমনভাবে বানাচ্ছি আপনারা দেখুন। আর ভেতর পর্যন্ত আগুনটা একদম টাচ করবেন, এই যে দেখুন। আর সব সাইডে যেন বেরিয়ে যেন না থাকে, আর ময়দাটা যেন থাকে, আর উপর পর্যন্ত যেন একটু ময়দাটা আসে। এই যে দেখুন এভাবেই করে নিতে হবে। এবার আমি যে সাঁচাটা বানিয়ে রেখেছি এটা আমি দিয়ে দেবো এর মধ্যে।
যে দেখুন দিয়ে দিলাম ভেতরে, দিয়ে একটু প্রেস করে দিন, দিয়ে আবার একটু ময়দা নিন, যে মাখাটা আছে ডোটা মাখা আছে একটু নিলেন, নিয়ে এইটার মধ্যে চাপিয়ে দিন, ভালো করে প্রেস করে মুখটা বন্ধ করে দিতে হবে, একদম ভালো করে বন্ধ করতে হবে। এভাবেই প্রেস করতে হবে ভালোভাবে যেন বন্ধ হয়ে যায়। ভালোভাবে বন্ধ না হলে তাহলে তেলের মধ্যে ছেড়ে যাবে। দেখুন এই ভালোভাবে দেখুন মুখটা বন্ধ করে দিলাম, এবার খুলে নিন। এই যে দেখুন, দেখুন কত সুন্দরভাবে মোদকটা তৈরি হয়ে গেল, ডিজাইনটা কত সুন্দরভাবে হয়ে গেল। তাহলে চলুন এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তারপরে আমি ফ্রাই করব। তো দেখুন সব মোদকগুলো আমার তৈরি হয়ে গেছে, দেখতে কতটাই সুন্দর লাগছে। এভাবেই আপনারা তৈরি করতে পারেন। তাহলে চলুন এখন ফ্রাই করে নেওয়া যাক। তো কড়াই বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি, আমার তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি মোদকগুলো দিয়ে দেবো এভাবে ফ্রাই করার জন্য, এভাবে বসিয়ে দেবো। তো এভাবেই নাড়াচাড়া করে ফ্রাই করব, গোল্ডেন কালার করে ফ্রাই করে নিতে হবে এভাবেই করে। এই যে দেখুন, তো দেখুন এভাবেই করে ফ্রাই করে নিতে হবে। তো এভাবেই গোল্ডেন কালার করে ফ্রাই করে নিতে হবে, একদম ক্রাঞ্চি হয় আর এটা অনেক দিন আপনারা রাখতে পারেন। তাহলে চলুন এভাবে করে আরও সবগুলো আমি এভাবে করে ফ্রাই করে নেব যেগুলো আছে। তো সবগুলো ফ্রাই করে তারপরে আমি ফিরে আসছি, আপনাদেরকে প্লেটিং করে আমি দেখাচ্ছি। তাহলে দেখুন ফ্রাই মোদকটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা বানানো একদম ইজি, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আমি ইজিতে আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি, আর এটা মহারাষ্ট্রের একটা ফেমাস রেসিপি ফ্রাই মোদক, আপনারা ট্রাই করুন। আর গণেশ ভগবানকে এটা প্রসাদ রূপে আপনারা দিতে পারেন, কারণ গণেশ ভগবানের একটা প্রিয় রেসিপি এটা হচ্ছে মোদক। তো তাহলে আপনারা একবার বানান, খান, আর গণেশ ভগবানকেও প্রসাদ রূপে দিন। আর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন এই রেসিপিটা কেমন লেগেছে আপনাদের। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সাইডে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইমটা আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।